মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদিন বলতেছেন, ও মাওলা রব্বি করিম, আপনি তো আমাকে নবী বানায় পাঠাইছেন, আমাকে তো মানুষের দ্বারে দ্বারে যে ইসলামের দাওয়াত দিতে হয়, যারাই দাওয়াত কবুল করে তারাই আমার পক্ষে আসে, আর যারা দাওয়াত কবুল করে না তারাই তো আমার বিপক্ষে চলে যায়। আমি যখন দাওয়াত দিতে যাই, বিভিন্ন মানুষ আমাকে গালি দেয়, হাসি ঠাট্টা মস্করা করে। আল্লাহ, এ কেমন যেন আমার একটা মানে অস্বস্তিকর ভাব। আল্লাহ, আমার আবেদন আপনার কাছে, আপনি যদি আপনার এই সমস্ত বান্দাদেরকে হেদায়েতের মালা পরিধান করায় দিতেন, তাহলে আমাকে আর কষ্ট করে ওদের কাছে যাওয়া লাগতো না, ওদের কাছে যাওয়া লাগতো না। আল্লাহ, আপনি এদেরকে হেদায়েত দান করেন, যাতে করে আমাকে তাদের দ্বারে দ্বারে যে ইসলামের দাওয়াত দেওয়া না লাগে, হাসি ঠাট্টা মস্করা তারা করে আমার খারাপ যাতে না লাগে, আপনি এই ব্যবস্থা করে দেন। আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা করতেছেন ঘটনা। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আহকামুল হাকিমিন মাওলা রব্বি কারীমের কাছে দোয়া করলেন, মাওলা রব্বি কারীম, আপনার যত বান্দা আছে তাদেরকে আপনি হেদায়েতের মালা পরিধান করা দেন, যাতে করে আমি মুসা তাদের দ্বারা দ্বারা যে ইসলামের দাওয়াত না দেওয়া লাগে। আহকামুল হাকিমিন মাওলা রব্বি কারীম আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা, তোমার প্রশ্নের জবাব আমি একটু পরে দিব, কিন্তু আমার আগে তুমি আমার একটা কাজ করে দাও। এই কাজ করার পরে আমি মাওলা রব্বি কারীম তোমার প্রশ্নের জবাব দিয়া দিব। তুমি যে আমার বলছো যে সমস্ত মানুষের হেদায়েতের মালা পরিধান করে দাও, আপনি যে বলেছেন, তো আপনার এই প্রশ্নের উত্তর আমি একটু পরে দিব, এর আগে তুমি আমার একটা কাজ করে দাও। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলা মাওলা রব্বি কারীমকে ডাক দিয়ে বললেন, ও মাওলা রব্বি কারীম, কি কাজ করব বলেন? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা, কাজটা হলো তুমি আমার জন্য আগে কিছু ফুল সংগ্রহ করে আমার দরবারে হাজির করো। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান মাওলা রব্বি কারীমের ফুল আনার কথা শ্রবণ করার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা আনন্দে ভরে গেছে। যে আমার কাছে আমার মাওলা রব্বি কারীম ফুল চাইছে, দুনিয়ার জমিনের মধ্যে অন্য কোন বস্তু আমি মাওলা রব্বি কারীমের পয়গম্বর মুসার কাছে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন ফুল চাইছে, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুল আনার জন্য রাস্তা দিয়ে রওনা হয়ে গেল। রওনা হওয়ার পর আল্লাহর পয়গম্বর হযরত মুসা ফুল কোথাও পাইতেছে না, ফুল কোথায় পাওয়া যায়? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম টেনশনে আছেন যে মাওলা রব্বি কারীম আমার কাছে ফুল চাইছে, ফুল কোথায় পাওয়া যায়? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে পেরেশান অবস্থায় হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্লান্তি অনুভব নিয়ে পাহাড়ের নিচে বসে পড়লেন। বসে পড়ার পর আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু উপরের দিকে তাকাইলেন। উপরের দিকে তাকানোর পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলেন পাহাড়ের উপরে কিছু ফুল দেখা যাইতেছে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপরে কষ্ট করে উঠলেন। কষ্ট করে ওঠার পর আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড় থেকে ফুল সংগ্রহ করার জন্য ফুলের কাছে চলে গেছে। যাওয়ার পর আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুলের দিকে লক্ষ্য করলেন। লক্ষ্য করে দেখতে পাইলেন ওইখানে অনেকগুলো ফুল দেখা যায়, কিছু ভালো ফুল আছে আবার কিছু খারাপ ফুল আছে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো ফুলগুলো বাইসা বাইসা আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাত্রের ভিতরে নিয়ে দিলেন। নেওয়ার পর পয়গম্বর মুসা পাহাড় থেকে নেমে আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই ফুলগুলো হাজির করলেন। আহকামুল হাকিমিন মাওলা রব্বি কারীম, মাওলা রব্বি তুমি আমার জন্য ফুল, আমার কাছে ফুল আনার জন্য বলছিলাম, আমি ফুল আপনার দরবারে হাজির করেছি। ও মাওলা রব্বি কারীম, বলেন আমার প্রশ্নের উত্তর কি দিবেন আপনি? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, মুসা, তোমার প্রশ্নের উত্তর তুমি পায়া গেছো, তোমার প্রশ্নের উত্তর তুমি পায়া গেছো, প্রশ্নের উত্তর তুমি পায়া গেছো। তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি আমার ফুল আনার জন্য বললেন, ফুল আনার জন্য চলে গেলাম, ফুল আনলাম, আমি আপনার দরবারে হাজির করলাম। আমি কষ্ট করে ফুলগুলা, যে ফুলগুলো আমি বেশি ভালোবাসছি, আমার নজরে যে ফুলগুলা বেশি ভালো লাগছে, এই ফুলগুলা ছিঁড়ে আমি আপনার দরবারে হাজির করলাম। আর এই ফুল আনার সাথে সাথে আপনি বলতেছেন যে তোমার প্রশ্নের উত্তর তুমি পাওয়া গেছো। আল্লাহ আমি বুঝলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হে মুসা, তুমি আমার জন্য ফুল আনছো, কোন ফুল আনছো? বলে, আল্লাহ আপনি আমাকে ফুল আনার জন্য বলছেন, পাহাড়ের উপরে উঠে দেখলাম ওখানে অনেকগুলো ফুল আছে, সেই ফুলের ভিতরে কিছু খারাপ ফুল আছে, কিছু ভালো ফুল আছে। তো আমি মুসা ওইখান থেকে ভালো ফুলগুলা বাইসা বাইসা আমি আপনার জন্য নিয়ে আসছি। যেই ফুলগুলো আমি ভালোবাসি ওই ফুলগুলা আমি আপনার দরবারে হাজির করছি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর মুসা, তুমি আমার জন্য ফুল আনছো, কোন ফুল আনছো? যেই ফুলগুলা তুমি তোমার অন্তর দ্বারা ভালোবাসছো, তোমার কাছে যেই ফুলগুলা ভালো লাগছে এই ফুলগুলা তুমি আনছো। ও মুসা, দুনিয়ার জমিনের মধ্যে লক্ষ কোটি কোটি বান্দার আছে, কিন্তু সব বান্দাকে তো আমি ভালোবাসবো না। যে সমস্ত বান্দাদেরকে ভালোবাসবো আমি মাওলা রব্বি কারীম তাদেরকে হেদায়েতের মালা পরিধান করায়া দিব। তুমি যখন তোমার কাছে যেই ফুলগুলা ভালো লাগছে, যেই ফুলগুলারে তুমি ভালোবাসো, ওই ফুলগুলারে তুমি আমার দরবারে হাজির করছো। মুসা, শুনে রাখো, দুনিয়ার জমিনের মধ্যে অনেকগুলা মানুষ থাকবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে। এই সমস্ত বান্দাদের ভিতরে থেকে আমি মাওলা রব্বি কারীম তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাইবো, যাদেরকে আমি মাওলা রব্বি কারীম ভালোবাসবো। আমি মাওলা রব্বি কারীম তাদেরকে হেদায়েতের মালা পরিধান করায় দেব, যাদেরকে আমি মাওলা রব্বি কারীম ভালোবাসবো। এজন্য মুসা, তুমি আমার কাছে বলছো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে হেদায়েতের মালা পরিধান করায় দাও, কিন্তু আমি তো হেদায়েতের মালা এমনি এমনি পরিধান করাইব না। এই দুনিয়ার জমিনের মধ্যে যে সমস্ত বান্দাদেরকে আমি মাওলা রব্বি কারীম মহব্বত করব, ভালোবাসবো, ওই সমস্ত বাচ্চাদেরকে আমি মাওলা রব্বি কারীম হেদায়েতের মালা পরিধান করা দেব। হেদায়েতের মালা পরিধান করা দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি যে তুমি আমার জন্য ফুল আনছো, যেই ফুলগুলো তুমি ভালোবাসছো, যেই ফুলগুলো তোমার কাছে ভালো লাগছে, ওই ফুলগুলো তুমি ছেড়ে আমার দরবারে হাজির করেছো, আমার জন্য একটা ভালো একটা খারাপ ফুল নিয়ে আসো নাই। তো ঠিক তদ্রূপ এরকম ভাবে দুনিয়ার জমিনের মধ্যে অনেকগুলো মানুষ থাকবে, সব মানুষকে আমি জান্নাতের পথ দেখাবো না, সব মানুষকে আমি ওলামায়ে কেরামদের মহব্বত তাদের অন্তরের ভিতরে ঢুকাবো না, সব ব্যক্তিদেরকে আমি জান্নাতের ভিতরে প্রবেশ করাবো না, তাদেরকে প্রবেশ করাইবো যাদেরকে আমি মাওলা রব্বি কারীম ভালোবাসবো। কোরআন হাদিসের মজলিসে তাদেরকে বসাবো যাদেরকে আমি মাওলা রব্বি কারীম ভালোবাসবো। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যারা কোরআন হাদিসের মজলিসে বসতে পারছি, আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে আমাদেরকে ভালোবাসেন।